আজকে আমি কথা বলবো হচ্ছে দরদ নিয়ে। ভিডিও শুরু করার আগে আমাদের দেশে কোটা আন্দোলন সহ নতুন স্বাধীনতা অর্জনে যেসব ভাইয়েরা এবং বোনেরা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করব এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই আমাদের প্রিয় ভাই এবং বোনেদের জন্য দোয়া করবেন। আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার পরও কিছু কিছু সেক্টরে এখন সেই পুরাতনদের আধিপত্য, সেই পুরাতনদের সিন্ডিকেট, সেই পুরাতনরা নতুনদের খুঁজে আবার সিন্ডিকেট তৈরি করার জন্য ট্রাই করতেছে। এটা নিয়ে কথা বলবো, বাট দরদের কিছু আপডেট আছে, সেই আপডেট নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে, দরদ হচ্ছে একযোগে 23টা দেশে মুক্তি পাবে, সেটা হচ্ছে অনন্য মামুন ভাই ক্লিয়ার করছে ওনার একটা ফেসবুক পোস্টে। এর আগে আরো বিভিন্ন কথা বলছে দরদ নিয়ে, তার মধ্যে আরেকটা হচ্ছে চলেন সবাই একসাথে নিজ নিজ কাজে যোগদান করি। আমার কাজ হচ্ছে চলচ্চিত্র, আমি চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবো আপনাদের সবাইকে সাথে নিয়ে। তেমনি করে আমি যদি চলচ্চিত্রে আরো কিছু কথা বলি, আপনারা ইতিমধ্যে হচ্ছে আমাদের এই মহান ব্যক্তিকে চিনেন। এই মহান ব্যক্তি ইতিমধ্যে হচ্ছে পোল্ট্রি নেওয়া শুরু করে দিছে। আপনারা এই মহান ব্যক্তিগুলাকে চিহ্নিত রাখবেন। কোটা আন্দোলনে সহ আমাদের স্বাধীনতার যে আন্দোলনটা হয়েছে, আমাদের অনেক অনেক মাদারবোর্ড নায়কেরা আমাদের কোটা আন্দোলনের ছাত্রদেরকে সঙ্গ দেয় নাই এবং জনগণকে সঙ্গ দেয় নাই। তারা হচ্ছে আহত হয়েছে আমাদের ছাত্ররা। সেই মাদারবোর্ডগুলো হচ্ছে বিটিভি দেখতে গেছিল, অন্যান্য জিনিস দেখতে গেছিল। জাস্ট পুরাতন কথা আমি বলবো না। দরদ নিয়ে খুব শীঘ্রই হচ্ছে বিগ আপডেট আসবে, খুব শীঘ্রই হচ্ছে দরদ কিভাবে কি হবে, কোন তারিখে কি হবে, সবকিছুর আপডেট আসবে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আর সবাই গুজব ছড়ানো থেকে বিরত থাকবেন। দরদ নিয়ে আমরা তুফানের চেয়েও ভালো কিছু প্রত্যাশা করি। আমাদের এই প্রত্যাশাটা যেন আমাদের চাওয়ার চেয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। শুভকামনা রইল অনন্য মামুন ভাইয়ের জন্য, শুভকামনা রইল দরদের জন্য, শুভকামনা রইল দরদ টিমের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।